আপনি কি জানেন বাংলাদেশে প্রতিদিন লাখ লাখ মানুষ নুডলস খায়, আর এই নুডলসের বাজারে কি পরিমাণে চাহিদা রয়েছে? এছাড়াও এর চাহিদা দিন দিন বেড়েই চলেছে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব একটি automatic instant cup noodles making business নিয়ে। আপনারা ইতিমধ্যে এ ধরনের কাপ নুডলসগুলো মুদির দোকান, সুপার শপ সহ বিভিন্ন জায়গায় দেখে থাকবেন। বর্তমানে এ ধরনের ইনস্ট্যান্ট নুডলস বা কাপ নুডলসগুলোর প্রচুর চাহিদা রয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে এ ধরনের বিজনেস শুরু করা যায়। সো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। তবে মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। সবার প্রথমে বলা যাক, ইনস্ট্যান্ট কাপ নুডলস তৈরি করতে আপনার কি কি কাঁচামাল লাগবে। প্রথমত লাগবে নুডলস তৈরি করার জন্য ময়দা, পানি, তেল, স্পাইস পাউডার, ভেজিটেবল বা চিকেন ফ্লেভার মিক্স এইসব। এরপর লাগবে প্যাকেজিংয়ের জন্য কাপ এবং ঢাকনা, অর্থাৎ কাপ এবং লিড ফ্রক। এ ধরনের কাপ নুডলসগুলো তৈরি করতে আপনার automatic instant cup noodles making মেশিনগুলো লাগবে। এগুলোর মাধ্যমে আপনি ম্যাগি নুডলসও তৈরি করতে পারেন বা এগুলোকে ম্যাগি নুডলস মেকিং মেশিনও বলা হয়, কারণ প্যাকেজিংয়ের মাধ্যমে ইনস্ট্যান্ট কাপ নুডলস তৈরি হবে। কিন্তু প্রথম কাজ হচ্ছে নুডলস তৈরি করা, যা এ ধরনের অটোমেটিক মেশিনের মাধ্যমে তৈরি হয়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক, অর্থাৎ ময়দা, পানি, ফ্লেভার মিশিয়ে কাপ নুডলস তৈরি করা যায় খুবই সহজে। প্রতি ঘন্টায় কয়েকশো থেকে কয়েক হাজার কাপ নুডলস তৈরি করতে পারবেন এই একটি মাত্র মেশিনের মাধ্যমে, যার ক্যাপাসিটির উপর নির্ভর করে বিভিন্ন রকমের হতে পারে। আপনি আপনার প্রয়োজন অনুসারে কাস্টমাইজ করে নিতে পারেন। বাংলাদেশে অলরেডি এ ধরনের ইন্ডাস্ট্রিয়াল মেশিনগুলো আমাদের বেশ কয়েকটি জায়গায় সেট আপ করা আছে। আপনিও যদি ভেবে থাকেন বর্তমান সময় দাঁড়িয়ে কমার্শিয়াল অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল বেসে এ ধরনের মেশিনগুলো সেট আপ করে কাজ করবেন, তাহলে আপনি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। বাংলাদেশে প্রতিদিন প্রায় লক্ষ লক্ষ কাপ নুডলস খাওয়া হয়, বিশেষ করে school, college, factory area, bus stand, office এরিয়াতে এর খুব বেশি চাহিদা রয়েছে। এছাড়াও super shop, grocery store, hotel, restaurant, canteen সব জায়গায় এগুলো সাপ্লাই দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আপনি দেখে থাকবেন বর্তমানে দারাজ সহ ফুড পান্ডা বা আরও বিভিন্ন অনলাইন পেজে বিভিন্ন ধরনের এ ধরনের কাপ নুডলসগুলো তৈরি করে বিক্রি করা হচ্ছে। আমাদের মাধ্যমে এ ধরনের মেশিনগুলো ইম্পোর্ট করলে আপনি যে সকল সুবিধা পাবেন তা হচ্ছে সরাসরি চায়না থেকে একদম ফ্যাক্টরি প্রাইসে মেশিন সরবরাহ, কাস্টমস ক্লিয়ারেন্স ও delivery support, machine set up এবং অপারেশনাল ট্রেনিং। এছাড়াও রয়েছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, টেকনিক্যাল সাপোর্ট, এছাড়াও বিভিন্ন ধরনের বিজনেস প্ল্যান সাজেশন। তাহলে আর দেরি কেন, আজই পরিকল্পনা করুন নিজের instant cup noodles making business শুরু করার। ব্যবসা হবে লাভজনক, চাহিদা থাকবে সবসময়। বিস্তারিত জানতে অথবা বিস্তারিত কথা বলতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।